আদতে যা দেখা হয়নি তাই অদেখা, কিংবা যা দেখা যায়নি অথবা দেখা দেয়নি তাও তো অদেখা। অদেখা মানে কি শুধু যা চোখে পড়েনি, নাকি যা হৃদয় স্পর্শ করেনি তাও অদেখা? যা দেখি তার কতটুকুই বা দেখার মতন দেখি, কিংবা যা দেখেছি আমাদের ফেলে আসা দিনগুলোতে, অতীতে। কিছু অতীত হয়তো অজানাতেই সুন্দর, কিছু অতীত সুন্দর জানতে না দেয়াতে। অদেখার এই সৌন্দর্য এক ধরনের স্বস্তি, যেখানে কল্পনা তার নিজস্ব রঙে রাঙিয়ে নিতে পারে সময়ের ফাঁকিগুলো। কখনো মনে হয় যা দেখি তার চেয়ে যা দেখিনি তাই বেশি সত্যি। সে যাই হোক, যে অতীত সে নিজে বাদে আর কেউ দেখেনি তা বাকি সবার জন্যই অদেখা। তা হতে পারে আমার, আপনার, কিংবা আমাদের সবার। অদেখা অতীতে সেই সব অনুভবগুলোকে শব্দ কিংবা নৈশব্দে আটকে রেখে খানিকটা ফিরে দেখতে চাওয়ার এক সামান্য প্রয়াস মাত্র। অদেখা অতীত।